নমস্কার বন্ধুরা, আপনি যদি জেনারেল ক্যাটাগরির একজন ছাত্র বা চাকরি প্রার্থী হন অথবা কোনো সরকারি সুযোগ সুবিধা পেতে চান, তাহলে EWS সার্টিফিকেট আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে পারে। EWS মানে ইকোনমিক্যাল উইকার সেকশন। যারা জেনারেল ক্যাটাগরির এবং আর্থিকভাবে দুর্বল, তারা এই সার্টিফিকেটের মাধ্যমে সরকারি চাকরি অথবা স্কুল কলেজে 10% রিজার্ভেশন পাবেন। এই সার্টিফিকেট পেতে হলে আপনার পারিবারিক বাৎসরিক আয় 8 লাখ টাকার থেকে কম হতে হবে এবং আপনার নির্দিষ্ট পরিমাণ জমি বা সম্পত্তি সীমার মধ্যে থাকতে হবে। 2025 সালে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গ সরকারের EWS সার্টিফিকেট বানাতে হলে এখন আপনাকে আর সরকারি অফিসে গিয়ে ঘোরাঘুরি করতে হবে না, কারণ ঘরে বসেই মোবাইল বা কম্পিউটার থেকে এই সার্টিফিকেটের জন্য অনলাইনে আবেদন করতে পারবেন। আজকের এই ভিডিওতে আমি আপনাকে স্টেপ বাই স্টেপ দেখাবো কে কে এই সার্টিফিকেটের জন্য অনলাইনে আবেদন করতে পারবেন, কি কি ডকুমেন্টস লাগবে, কোন ওয়েবসাইট থেকে কিভাবে ফর্ম ফিল আপ করতে হবে, আর শেষ পর্যন্ত সার্টিফিকেট কিভাবে ডাউনলোড করবেন। তাই এই ভিডিওটিকে একেবারে শেষ পর্যন্ত দেখুন, কারণ ভিডিওর শেষে আমি কিছু গুরুত্বপূর্ণ টিপস ও সাধারণ ভুলগুলো বলবো যা আপনার আবেদন বাতিল হওয়া থেকে বাঁচাবে। তাই ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখুন, কারণ আমি আপনাকে সরাসরি কাস্ট সার্টিফিকেটের পোর্টালে লাইভ দেখাবো কিভাবে স্টেপ বাই স্টেপ এই EWS সার্টিফিকেটের জন্য অ্যাপ্লাই করতে হয়। যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক করে দিবেন, আর এই ধরনের বিভিন্ন গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, নিচে থাকা লাল বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিওগুলোর আপডেট পাওয়ার জন্য। তো চলুন শুরু করা যাক। এই EWS সার্টিফিকেট মানে কি? EWS অর্থাৎ ইকোনমিক্যাল উইকার সেকশন, এটি একটি সরকারি সার্টিফিকেট যা জেনারেল ক্যাটাগরির সেই সব মানুষদের জন্য তৈরি যাদের পারিবারিক আর্থিক অবস্থা দুর্বল। এই সার্টিফিকেটের মাধ্যমে একজন জেনারেল ক্যাটাগরির প্রার্থীও বিভিন্ন সরকারি চাকরি, শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি ও অন্যান্য সুবিধায় 10% পর্যন্ত সংরক্ষণ পেয়ে থাকেন। এই সার্টিফিকেট অ্যাপ্লাইয়ের জন্য এলিজিবিলিটি কি রয়েছে সেটা একটু বলে দিই। আপনি যদি জেনারেল ক্যাটাগরির হন এবং আপনার পারিবারিক বার্ষিক আয় 8 লক্ষের থেকে কম হয়, এটা হচ্ছে প্রথম শর্ত। দ্বিতীয়ত, আপনার কৃষি জমির পরিমাণ 5 একরের থেকে কম হতে হবে এবং আপনার বাড়ি 1000 স্কোয়ার ফিটের কম হতে হবে। আর সেই সঙ্গে নিজের নামে কোনো বড় সম্পত্তি নেই, অর্থাৎ নিজের নামে যদি জমি বা কোনো বাড়ি যদি থাকে সেটা নির্দিষ্ট সীমার মধ্যে রয়েছে, তবেই আপনি এই সার্টিফিকেটের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এই EWS সার্টিফিকেট কোথায় কোথায় কাজে লাগে আগেও বললাম, বিভিন্ন সরকারি চাকরির আবেদনের ক্ষেত্রে আপনি 10% রিজার্ভেশন পাবেন, কলেজ বা ইউনিভার্সিটির ভর্তির ক্ষেত্রেও, অথবা বিভিন্ন সরকারি প্রকল্প বা স্কলারশিপের সুযোগ পেতে। তো অ্যাপ্লাই করতে হলে প্রথমেই আসতে হবে অফিসিয়াল ওয়েবসাইটে। ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে। এটা কাস্ট সার্টিফিকেটের অফিসিয়াল ওয়েবসাইট। আপনাদের মোবাইল ফোন অথবা কম্পিউটার থেকে এই ওয়েবসাইটটি ওপেন করবেন। এরপর EWS এ ক্লিক করে অ্যাপ্লাই ফর EWS এই লিঙ্কে চলে যাবেন। এইখানে ক্লিক করলেই পরবর্তী পেজে নিয়ে চলে যাবে, যেখানে এই ধরনের একটা ফর্ম আপনাদের সামনে ওপেন হয়ে যাবে। এখানে চারটে স্টেপে এটা পূরণ করতে হবে। প্রথমে পার্সোনাল ইনফরমেশন ফিল করবেন, তারপর অ্যাড্রেস ডিটেলস, 3 নম্বরে আপনার রেফারেন্স ডিটেলস যেখানে সাক্ষীর নাম দিতে হবে, এবং শেষে ইনকাম এবং অ্যাসেট।
তো প্রথমেই পার্সোনাল ইনফরমেশনে রয়েছে অ্যাপ্লাই ফর EWS, একটা রয়েছে স্টেট এবং একটা রয়েছে সেন্ট্রাল। তো যাদের কাছে স্টেট রয়েছে তারা সেন্ট্রালের জন্য এলিজিবল হবেন, আর যাদের স্টেটটা নেই তারা আগে স্টেট অ্যাপ্লাই করে সেটা পেয়ে গেলে তারপর সেন্ট্রালের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো আপাতত আমি স্টেটেরটা অ্যাপ্লাই করবো, তাই স্টেটে টিক দিয়ে দিচ্ছি। এরপর নিচে রয়েছে অ্যাপ্লিকেশন টু, তো কোথায় অ্যাপ্লাই করবেন? প্রথমেই এখানে ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে নেবেন, ডিস্ট্রিক্টের লিস্ট রয়েছে, এই লিস্ট থেকে আপনাকে বেছে নিতে হবে। তারপর সাব ডিভিশনে গিয়ে সেই ডিস্ট্রিক্টের সাব ডিভিশনগুলো শো করবে, আপনি আপনার এরিয়াটা কোন সাব ডিভিশনে পড়ছে সেইটা সিলেক্ট করবেন। তারপর মিউনিসিপ্যালিটি না ব্লক সেইটা এখান থেকে সিলেক্ট করে তার নাম, অর্থাৎ মিউনিসিপ্যালিটি হলে মিউনিসিপ্যালিটির নাম, ব্লক হলে ব্লকের নামটা, এবং শেষে গিয়ে জিপি অথবা ওয়ার্ড নাম্বারটা এই লিস্ট থেকে সিলেক্ট করতে হবে। এইগুলো সিলেক্ট করা হয়ে গেলে নিচে 2 নম্বর যে পয়েন্ট রয়েছে অ্যাপ্লিকেশন ফর, এখানে একটাই অপশন দেখতে পাবেন জেনারেল। তো এই বক্সটাতে আপনাকে টিক দিতে হবে। এখানে টিক দেওয়া মাত্রই ডান দিকে একটা সিলেক্টেড অপশন দেখুন অ্যাক্টিভ হয়ে গেল। এই লিস্ট থেকে আপনাকে সাব ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। এখানে অনেকগুলো অপশন দেওয়া রয়েছে, এর মধ্যে যেটা আপনার জন্য এলিজিবল হবে সেইটাই আপনি সিলেক্ট করে নেবেন। আগে এটা ভালো করে দেখে নেবেন, অনেকগুলো অপশন এখানে রয়েছে। যেমন প্রথমেই যেটা রয়েছে ব্রাহ্মণ, তারপরে ক্ষত্রিয়, মহেশ্য, বৈদ্য, এইভাবে একাধিক অপশন আছে। এটা সিলেক্ট হয়ে গেলে পরবর্তী অপশন রয়েছে নেম। তো এখানে যিনি অ্যাপ্লিক্যান্ট তার পুরো নামটা টাইপ করে লিখতে হবে। তারপরে 4 নম্বর অপশনে রয়েছে হচ্ছে ফাদার্স নেম, এখানে অ্যাপ্লিক্যান্টের ফাদার্স নেম লিখবেন। এরপর 5 নম্বরে রয়েছে মোবাইল নাম্বার, একটা মোবাইল নাম্বার, এবং 6-এ গিয়ে ইমেল আইডি ফিল করতে হবে। এগুলো সব টাইপ করে লিখতে হবে এবং মোবাইল নাম্বার ও ইমেল আইডিটা অবশ্যই যেটা আপনার কারেন্ট মোবাইল নাম্বার ও ইমেল আইডি সেইটা দিবেন। তারপর 7 নম্বর অপশনে রয়েছে document required at least one, নিচে দুটো অপশন রয়েছে, একটা রয়েছে আধার, যদি আধার নাম্বার দিতে চান সেইটা, অথবা 2 নম্বরে একটা অপশন রয়েছে খাদ্যসাথী ক্যাটাগরি, এখান থেকে আপনি যদি আধার কার্ড না দিয়ে খাদ্যসাথী অর্থাৎ রেশন কার্ড দিতে চান সেটাও আপনি সিলেক্ট করতে পারেন। সেক্ষেত্রে এখানে সেই খাদ্যসাথী কার্ডের ক্যাটাগরিটা এবং ডান দিকে গিয়ে সেই খাদ্যসাথী কার্ডের নাম্বার অর্থাৎ রেশন কার্ডের নাম্বারটা টাইপ করতে হবে। আর যারা আধার নাম্বার দিবেন তাদের ক্ষেত্রে এইটা অর্থাৎ বি নম্বর যে অপশনটা রয়েছে, বি এর 1 এবং 2, এই দুটো ফিল না করলেও কোনো অসুবিধা হবে না। আর কেউ যদি মনে করেন দুটোই ফিল করবেন তাহলে দুটোই ফিল করতে পারেন। এরপর ডেট অফ বার্থে গিয়ে এখানে ক্লিক করলেই ক্যালেন্ডার ওপেন হবে। এই ক্যালেন্ডার থেকে আপনার ডেট অফ বার্থটাকে চুজ করতে হবে। তো প্রথমে সাল, তারপরে মাস এবং শেষে গিয়ে ডেটটাকে এখান থেকে চুজ করে নেবেন। এরপর প্লেস অফ বার্থ অটোমেটিক এখানে ওয়েস্ট বেঙ্গল রয়েছে, এটা চেঞ্জ করার প্রয়োজন হলে আপনার পছন্দ মতো যেটা আপনার এলিজেবল সেটা আপনি সিলেক্ট করে নেবেন। তারপর ডিস্ট্রিক্টে গিয়ে আপনার জন্মটা কোন ডিস্ট্রিক্টে সেইটা সিলেক্ট করতে হবে, তো সিলেক্টেড অপশন থেকে সিলেক্ট করে নেবেন। তারপর 3 নম্বর অপশনে যাবেন, এখান থেকে পুলিশ স্টেশনটা সিলেক্ট করে নেবেন।
পুলিশ স্টেশন সিলেক্ট হয়ে গেলে এরপরের অপশন রয়েছে হচ্ছে ভিলেজ বা টাউন, এক্ষেত্রে আপনাকে টাইপ করে এখানে সেটা লিখতে হবে। তো এইগুলো সব ফিল হয়ে গেলে এখানে দেখতে পাচ্ছেন এই নেক্সট বাটনে ক্লিক করবেন। এরপর দ্বিতীয় যে ধাপটা অর্থাৎ অ্যাড্রেস ডিটেলস, এই পেজে আপনাকে নিয়ে চলে আসবে। এখানে রয়েছে present address for last 6 month, অর্থাৎ লাস্ট 6 মাস ধরে আপনি যেখানে বাস করেন তার অ্যাড্রেস। তো প্রথমেই সিও নেম, অর্থাৎ এখানে কেয়ার অফ আপনার বাবার নাম বা গার্জেনের নামটা লিখতে পারেন, এবং তারপর নিচে এক এক করে স্টেট, যেটা West Bengal by default select হয়ে আছে এবং ডিস্ট্রিক্টও সিলেক্ট হয়েই থাকবে। নিচে গিয়ে আপনার পুলিশ স্টেশনটা সিলেক্ট করে নেবেন এই লিস্ট থেকে, এবং তারপর ওয়ার্ড অথবা জিপির নামটা এখানে টাইপ করবেন, এবং তারপরে ভিলেজ অথবা পাড়া বা হাউস নাম্বার বা রোডের নামটা এখানে টাইপ করতে হবে। এরপরে রয়েছে পোস্ট অফিস, এখানে পোস্ট অফিসের নাম টাইপ করবেন এবং শেষে গিয়ে পিনকোডটা টাইপ করে লিখবেন। এটা হলো প্রেজেন্ট লাস্ট 6 মাস যেখানে আপনি বাস করছেন সেইটা দিলেন। একইভাবে ডান দিকে রয়েছে পার্মানেন্ট অ্যাড্রেস, যেটা হচ্ছে দুটো অপশন পাবেন, একটা হচ্ছে সেম অ্যাজ প্রেজেন্ট, ইয়েস বা নো। ইয়েস করলে এই বাঁদিকের যে অ্যাড্রেস ফিল করেছেন সেটা অটোমেটিক বাই ডিফল্ট ফিল হয়ে যাবে। আর যদি কেউ নো করেন সেক্ষেত্রে আপনার যেটা পার্মানেন্ট অ্যাড্রেস অর্থাৎ যেটা ডকুমেন্টসে আছে সেই অ্যাড্রেসটা ঠিক বাঁদিকের মতো ফিল করতে হবে। এখানেও care of name, state, district, police station, ward বা GP name, village, post office এবং পিনকোড, এগুলো এক এক করে ফিল করতে হবে। তো আগের মতো সেম একইভাবে ফিল করবেন। যদি আপনার ফিল করার প্রয়োজন না হয় তাহলে উপরে ইয়েস করবেন, তাহলে অটোমেটিক ফিল হয়ে যাবে। এছাড়াও যদি আরো কোনো অ্যাড্রেস থাকে এখানে অ্যানিমোরে টিক করে দিয়ে সেই অ্যাড্রেসটাও এখানে ফিল করতে পারেন, আর না থাকলে এটা নো করে রাখবেন। এরপর আবারও এখানে নেক্সট অপশনে ক্লিক করবেন, তাহলে পরবর্তী পেজ 3 নম্বর স্টেপে আপনাকে নিয়ে চলে যাবে, যেইখানে রেফারেন্স ডিটেলস আপনাকে ফিল করতে হবে। তো প্রথমেই এখানে আপনার ধর্মটাকে বেছে নিতে হবে, সিলেক্টে ক্লিক করলে লিস্ট পেয়ে যাবেন। এই লিস্ট থেকে আপনার ধর্মটা সিলেক্ট করবেন এবং জেন্ডারে গিয়ে আপনার জেন্ডারটা সিলেক্ট করে নেবেন। এই দুটো জিনিস ফিল হয়ে গেলে নিচে রয়েছে details of two local reference, যেখানে আপনার দুজন সাক্ষী হিসাবে আপনার লোকাল এরিয়ার দুজনের নাম এবং অ্যাড্রেসটা ফিল করতে হবে। এখানে প্রথম যে অপশনটা রয়েছে নেম অফ রেফারেন্স 1, এখানে প্রথম সাক্ষীর নাম লিখবেন এবং নিচের বক্সে তার ফুল অ্যাড্রেসটা village, post office, police station এবং পিনকোড টাইপ করে লিখবেন। এরপর নেম অফ রেফারেন্স 2, এখানে দ্বিতীয় সাক্ষীর নাম এবং তার ফুল অ্যাড্রেসটা নিচের এই বক্সে এসে টাইপ করে লিখতে হবে। এই দুটো যে ডিটেলস দিলেন, যাদের যাদের নাম এবং অ্যাড্রেস লিখলেন তাদের ডকুমেন্ট পরবর্তীতে কিন্তু আপনাকে প্রোভাইড করতে হবে, তাই তাদের আধার এবং ভোটারটা কালেক্ট করে নেবেন। এই 14 নম্বর পয়েন্টে বলা হয়েছে যে আবেদনকারী অর্থাৎ আপনি অথবা আপনার ফ্যামিলির কেউ অন্য কোনো রাজ্য বা দেশ থেকে স্থানান্তরিত হয়েছে কিনা। যদি ইয়েস করেন সেক্ষেত্রে কত বছর ধরে ওয়েস্ট বেঙ্গলে আছেন সেটা এখানে টাইপ করবেন এবং নিচে গিয়ে অ্যাড্রেসটা দিতে হবে যে আপনি আগে কোথায় ছিলেন। সেক্ষেত্রে country, state, district, police station, village এবং ইয়ার অফ মাইগ্রেশন এইগুলো সব ফিল করবেন। আর যদি আপনি মাইগ্রেটেড না হন সেক্ষেত্রে এটা নো করবেন, তাহলে এগুলো কিছুই ফিল করার প্রয়োজন নেই, সরাসরি নেক্সট অপশনে গিয়ে ক্লিক করবেন।
এরপর এই পেজে 15 নম্বর পয়েন্টে আপনাকে ফটো আপলোড করতে হবে, যেখানে ফটোর সাইজ 100 কেবির মধ্যে এবং জেপিজে ফরম্যাটে হতে হবে। তো চুজ ফাইলে ক্লিক করলে আপনার গ্যালারি ওপেন হয়ে যাবে, সেখান থেকে আপনার ফটোটা সিলেক্ট করে আপলোড করে দিবেন। আপলোড হলেই সেই ফাইলের নামটা এখানে শো করবে, দেখতে পাচ্ছেন। এরপর 16 নম্বর পয়েন্টে বলা হয়েছে ইনকাম ট্যাক্স রিটার্ন। তো আপনার ইনকাম ট্যাক্স রিটার্ন ফাইল করা আছে কিনা, যদি থাকে তাহলে ইয়েস করবেন, আর না হলে পরে এখানে নো করে দিবেন। আমার কোনো ইনকাম ট্যাক্স রিটার্ন নেই বলে এখানে যে অপশনটা নো সেটা আমি সিলেক্ট করে নিব। এবং পরবর্তী অপশন রয়েছে 17 নম্বর পয়েন্টে ইনকাম অ্যান্ড অ্যাসেট ডিটেলস। এইখানে সিলেক্টের অপশন রয়েছে, সিলেক্টে ক্লিক করলে বেশ কয়েকটা অপশন আপনি দেখতে পাবেন। তো এই সবগুলো একে একে আপনাকে ফিল করতে হবে যেগুলো আপনার রয়েছে। তো প্রথম অপশনটা যেটা রয়েছে annual income in previous FY, এটা অবশ্যই আপনাকে দিতে হবে। তো এখানে ক্লিক করলে অটোমেটিক এইভাবে বক্স অ্যাড হয়ে যাবে, এইটা আপনাকে ফিল আপ করতে হবে। একইভাবে সেকেন্ড অপশন রয়েছে এগ্রিকালচার ল্যান্ড, যদি আপনার কোনো চাষের জমি থাকে সেটা এই সেকেন্ড অপশন থেকে অ্যাড করতে হবে। একইভাবে তারপরে রেসিডেন্সিয়াল ফ্ল্যাট রয়েছে, রেসিডেন্সিয়াল প্লট রয়েছে ইন মিউনিসিপ্যালিটি, বা মিউনিসিপ্যালিটিতে না হলে সেক্ষেত্রেও একটা অপশন দেওয়া রয়েছে। এইগুলো যেগুলো আপনার রয়েছে সেগুলো এক এক করে সিলেক্ট করলে নিচে এইভাবেই বক্সগুলো অ্যাড হবে এবং সেইখানে গিয়ে ডিটেলসগুলো ফিল আপ করাতে হবে। তো আমি প্রথম যে অপশনটা রয়েছে যেটা হচ্ছে ইনকাম অ্যাসেটটা, অর্থাৎ প্রিভিয়াস ফাইন্যান্সিয়াল ইয়ারের যে অ্যানুয়াল ইনকাম, আপনার ফুল ফ্যামিলির ইনকামটা এখানে শো করাতে হবে। তো দেখতে পাচ্ছেন annual income in previous FY রয়েছে, অর্থাৎ প্রিভিয়াস ফাইন্যান্সিয়াল ইয়ারে আপনার ফ্যামিলি মেম্বারের সবার ইনকামটা এখানে অ্যাড করতে হবে। প্রথমেই রয়েছে সেলফ, অর্থাৎ আপনার নিজের ডিটেলসটা, তারপর রয়েছে ফাদার, মাদার, এবং যদি আপনি বিবাহিত হন সেক্ষেত্রে আপনার স্পাউসের এবং সিবলিং এর, এবং শেষ অপশন রয়েছে চিলড্রেন্স। তো যাই হোক, এইগুলো এক এক করে ফিল আপ করতে হবে। প্রথম অপশনটা আমি দেখিয়ে দিই, যেটা রয়েছে সেলফ। তো সেলফ বলতে আপনার নিজের ডিটেলসটা এখানে দিতে হবে। তো প্রথমেই ডান দিকে আপনি একটা বক্স পেয়ে যাবেন, সেটা হচ্ছে প্যান নাম্বার। এর মধ্যে সবার ক্ষেত্রেই প্যান নাম্বারগুলো ফিল আপ করতে হবে, সবার প্যান নাম্বারগুলো এক এক করে টাইপ করবেন। এরপর যে পাঁচটা অপশন রয়েছে, এই স্যালারি, বিজনেস বা রয়েছে এগ্রিকালচার, প্রফেশন বা আদার সোর্স, এইগুলো বক্সের মধ্যে এই সোর্স থেকে আপনার কত ইনকাম হয় সেগুলো দিতে হবে। আর এখান থেকেই আপনার পুরো ফ্যামিলির যে ইনকামটা, সেই অ্যানুয়াল ইনকাম কিন্তু ক্যালকুলেট করবে। এবার এখানে ইনকাম দেওয়ার ক্ষেত্রে যেগুলোতে আপনি এলিজেবল, অর্থাৎ যে যে জায়গা থেকে আপনার ইনকাম হচ্ছে শুধুমাত্র সেই বক্সগুলোই ফিল আপ করবেন, আদার্স যে বক্সগুলো সেগুলোকে ব্ল্যাঙ্ক ছেড়ে দিবেন। তো প্রথমেই আমি সেলফ যেটা রয়েছে সেটা ফিল আপ করে দেখাচ্ছি আপনাদের সুবিধার জন্য। যে প্রথমে যে অপশনটা আছে স্যালারি, সাপোজ কেউ স্যালারি পায় সেক্ষেত্রে বছরের যে অ্যামাউন্ট সেটা কিন্তু এখানে দিতে হবে। তো এক বছরে আমি ধরে নিলাম আমার স্যালারিটা 1 লাখ, তো আমি সেটা এখানে টাইপ করে লিখবো। এরপর বিজনেসের যে ঘরটা দেখছেন, বিজনেস থেকে যে ইনকামটা হয় এক বছরে সেই ইনকামটা এই বক্সে টাইপ করব। এগ্রিকালচার যদি কোনো ল্যান্ড থাকে অর্থাৎ কৃষি জমি, সেখান থেকে কত টাকা ইনকাম হচ্ছে সেইটা এই বক্সে লিখবো।
প্রফেশন থেকে কোনো ইনকাম নেই, সেটা আমি ফাঁকা রাখছি। আর আদার্স সোর্স থেকে আমার একটা ইনকাম রয়েছে 500 টাকা, সেটাও আমি টাইপ করে নিলাম। এবার টোটাল যে ইনকাম সেটা এখানে কিন্তু শো করছে। এইভাবে একে একে বাকি যে মেম্বারগুলো রয়েছে, এটা সেলফ অর্থাৎ আপনার নিজেরটা হলো, নিচে একে একে বাকি সবার ইনকামটাও অ্যাড করতে হবে। তবে আপনি যদি স্কুল বা কলেজে পড়াশোনা করেন অর্থাৎ স্টুডেন্ট হন, সেক্ষেত্রে আপনার ইনকাম নাও থাকতে পারে। তো সেক্ষেত্রে এই সবগুলো বক্স আপনি ব্ল্যাঙ্ক ছেড়ে দেবেন, শুধুমাত্র প্যান কার্ডের নাম্বারটা ফিল করে বাকি বক্সগুলো ব্ল্যাঙ্ক রেখে দেবেন। এরপর যেটা রয়েছে সেকেন্ড অপশন ফাদার, এখানে আবারও বাবার প্যান কার্ডের নাম্বারটা টাইপ করতে হবে। তারপর স্যালারি থাকলে এই বক্সে টাইপ করবেন, না হলে এটা ব্ল্যাঙ্ক ছেড়ে দিবেন। এরপর একইভাবে বিজনেস থেকে কোনো ইনকাম রয়েছে কিনা, এগ্রিকালচার ল্যান্ড থেকে কোনো ইনকাম হয় কিনা, তারপর প্রফেশন রয়েছে এবং আদার সোর্স, যেইখান থেকে ইনকাম হয় শুধু সেই বক্সগুলো ফিল আপ করবেন আর বাকিগুলো ফাঁকা রেখে দিবেন। এবং এটা ফিল আপ করলে অটোমেটিকভাবে টোটাল যে ইনকামটা সেটা কিন্তু পরের যে টোটালের বক্স সেখানে শো করবে। এরপরে রয়েছে মাদার, তো এখানে মায়ের প্যান কার্ডের নাম্বার এবং এক এক করে আবারও ইনকামগুলো অ্যাড করতে হবে। এবার মায়ের ক্ষেত্রে অনেকে হয়তো লক্ষ্মীর ভান্ডার পায়, সেক্ষেত্রে আদার সোর্সের যে বক্সটা আপনি দেখতে পাচ্ছেন এই ঘরে এসে জেনারেলদের ক্ষেত্রে 1000 টাকা করে, তাহলে বছরে 12,000 টাকা হয়, সেই অ্যামাউন্টটা এখানে টাইপ করবেন। আর আদার্স কোনো সোর্স থেকে যদি ইনকাম না থাকে, যেমন স্যালারি, বিজনেস, এগ্রিকালচার, তাহলে সেগুলো ব্ল্যাঙ্ক ছেড়ে দিবেন। এইভাবে একে একে আপনি যদি বিবাহিত হন সেক্ষেত্রে আপনার স্বামী বা স্ত্রীর, তারপর সিবলিং এবং চিলড্রেন, সবার এক এক করে ফ্যামিলির যে ইনকাম সেগুলো এখানে অ্যাড করতে হবে। এবার আপনার যদি একের বেশি সিবলিং থাকে বা চিলড্রেন থাকে, তার জন্য দেখতে পাচ্ছেন এখানে এই প্লাস আইকনে ক্লিক করলে আরো আপনি অ্যাড করতে পারবেন। সবগুলো অ্যাড হয়ে গেলে নিচে টোটাল ইনকামটা দেখতে পাবেন এবং এটা অবশ্যই 8 লাখ টাকার থেকে কম হতে হবে, তবেই কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবেন। যাই হোক, এটা অ্যাড হয়ে গেল। এবার বাকি যে অপশনগুলো ছিল সেখানে আমি চলে যাব। তো সেকেন্ড অপশন রয়েছে এগ্রিকালচার ল্যান্ড, আবারও এখানে টিক দিয়ে দিব, মানে সিলেক্ট করে নেব। সিলেক্ট করলে এর বক্সটা নিচে এইভাবে অ্যাড হয়ে যাবে। এবার এখানে এগ্রিকালচার এরিয়া রয়েছে, তো এখানে একরে ফিল করতে হবে। একইভাবে সেলফ, ফাদার, মাদার, স্বামী বা স্ত্রী, সিবলিং এবং চিলড্রেন, সবারগুলো এখানে এক এক করে ফিল আপ করতে হবে। এবং এক্ষেত্রে এখানে জমির পরিমাণটা, এরিয়াটা একরে ফিল করতে হবে। তো প্রথমে এই যে বক্সগুলো নিচে রয়েছে এখানে জমির পরিমাণটা একরে লিখবেন এবং ডান দিকে সেই জমিটা কোন লোকেশনে রয়েছে সেইটা টাইপ করে দিতে হবে। তো এখানে এক এক করে আপনার যার যার জমি রয়েছে আপনাদের ফ্যামিলির, তার তার ডিটেলসগুলো এখানে ফিল আপ করে নেবেন। এই ডিটেলসটা ফিল আপ হয়ে গেলে টোটাল যে জমির পরিমাণ সেটা কিন্তু নিচে আপনি দেখতে পাবেন যে টোটাল জমি কতটা হলো। এবার সেটা কিন্তু 5 একরের থেকে কম হতে হবে। এরপর চলে যাবেন থার্ড যে অপশনটা ছিল, যেটা হচ্ছে রেসিডেন্সিয়াল ফ্ল্যাট রয়েছে কিনা কোনো, তো তার জন্য রেসিডেন্সিয়াল ফ্ল্যাটের অপশনটা আপনাকে সিলেক্ট করতে হবে এবং সিলেক্ট করা মাত্রই নিচে আবারও একটা বক্স কিন্তু অ্যাড হয়ে যাবে এবং সেখানে গিয়ে যেভাবে আপনি এগ্রিকালচার ল্যান্ড অ্যাড করলেন সেম একইভাবে এই জমির ডিটেলসটা মানে ফ্ল্যাটের ডিটেলসটা আপনাকে ফিল আপ করতে হবে। তো আমি এখানে রেসিডেন্সিয়াল ফ্ল্যাটের অপশনটা সিলেক্ট করে নিলাম।
এরপর নিচের বক্সে ঠিক আগের মতোই এখানে স্কোয়ার ফিটে আপনার ফ্ল্যাটের এরিয়াটা এবং লোকেশনটা টাইপ করতে হবে এবং আপনার পুরো ফ্যামিলির সেলফ, ফাদার, মাদার, স্পাউস এবং চিলড্রেন ও সিবলিং সবারগুলো অ্যাড করতে হবে। তারপরের অপশন ছিল রেসিডেন্সিয়াল প্লট ইন মিউনিসিপ্যালিটি, অর্থাৎ কোনো পৌরসভার মধ্যে আপনার কোনো প্লট রয়েছে কিনা। এই একইভাবে এরিয়াতে এটা হচ্ছে স্কোয়ার ইয়ার্ডে আপনাকে ফিল করতে হবে যে কত পরিমাণ রয়েছে এবং ডান দিকে লোকেশনটা। তো এটা হচ্ছে যদি কোনো মিউনিসিপ্যালিটি এরিয়ায় থাকে সেইগুলো ফিল আপ করবেন এবং এখানেও পুরো ফ্যামিলি ডিটেলসটা। এবং শেষ অপশন রয়েছে residential plot not in municipality, অর্থাৎ পৌরসভার বাইরে যদি হয় সেক্ষেত্রে এই বক্সগুলো সেম ওটার মতোই ওপেন হবে, যেখানে আপনার ফ্যামিলি মেম্বারের ডিটেলসগুলো থাকবে এবং এখানেও এক এক করে বাকি যে বক্সগুলো রয়েছে সেটা ফিল আপ করে নিন। আর যে অপশনগুলো আপনার নেই, অর্থাৎ রেসিডেন্সিয়াল ফ্ল্যাট যদি না থাকে বা রেসিডেন্সিয়াল প্লট মিউনিসিপ্যালিটি হোক বা তার বাইরে যদি না থাকে, সেগুলো আপনি আর এখানে সিলেক্ট করবেন না। যেগুলো আপনার রয়েছে সেইটা সিলেক্ট করে তার ডিটেলসটা এখানে ফিল আপ করবেন। এরপর 18 নম্বর পয়েন্টে রয়েছে ডকুমেন্ট টু বি সাবমিটেড, কি কি ডকুমেন্ট আপনাকে এখানে দিতে হবে তার লিস্ট রয়েছে, তো সেগুলোতে আপনাকে টিক দিতে হবে। তো এখানে প্রথমেই রয়েছে আধার কার্ড বা খাদ্যসাথী কার্ড অফ অ্যাপ্লিক্যান্ট, যিনি আবেদনকারী তার আধার কার্ড অথবা রেশন কার্ডটা দিতে হবে, তো এটাতে টিক দিয়ে দিবেন। সেকেন্ড অপশন রয়েছে এপিক অথবা ফ্যামিলির যে সিটিজেন সার্টিফিকেট সেইটা প্রোভাইড করতে হবে, তো এটাতেও আপনারা টিক দিবেন, যে কোনো একটা দিলেই হবে। 3 নম্বরে প্যান কার্ড দিতে হবে অ্যাপ্লিক্যান্টের এবং সেই সঙ্গে যতগুলো ফ্যামিলি মেম্বার অ্যাড করেছেন প্রত্যেকের সেই প্যান কার্ডগুলো দিতে হবে, তো এটাতেও টিক দিয়ে দিবেন। 3 নম্বরে রয়েছে birth certificate issued by competent authority, অর্থাৎ আপনার জন্ম সার্টিফিকেট। আর জন্ম সার্টিফিকেট না থাকলে সেক্ষেত্রে অ্যাডমিট কার্ড বা সার্টিফিকেট অফ মাধ্যমিক বা তার সমতুল্য পরীক্ষার, তো এটাতেও টিক দিবেন। এরপরে বলা রয়েছে ITR for the past 3 year of the applicant and other family, মানে আপনার ফ্যামিলির যে 3 ইয়ার মানে লাস্ট 3 বছরের যে আইটিআর ফাইল করেছেন তার রিসিপ্টটা আপনাকে কিন্তু এখানে শো করাতে হবে। তো এটা যদি থাকে তাহলে দিবেন, না হলে এটা টিক দিবেন না। তারপরে রয়েছে income certificate issued by competent authority, আপনার একটা ইনকাম সার্টিফিকেট শো করাতে হবে, এটা তো আপনি টিক দিয়ে দিবেন। এরপর রেসিডেন্সিয়াল সার্টিফিকেট যেটা রয়েছে ডোমিসাইল ইন ওয়েস্ট বেঙ্গল, সেটাও আপনি টিক দিয়ে দিবেন, যেখানে রেসিডেন্সিয়াল সার্টিফিকেটটা দিতে হবে। এরপরে রয়েছে সার্টিফাইড কপি অফ ROR পর্চা বা রেজিস্টার did, অর্থাৎ আপনার জমির পর্চাটা এখানে দিতে হবে বা রেজিস্টার did থাকলে সেটাও দিতে পারেন, তো এটাতেও আপনি টিক দিয়ে দিবেন। আর যদি কোনো জমি না থাকে তাহলে এটা দেওয়ার প্রয়োজন নেই। তারপরে রয়েছে certificate in support of caste from pradhan of gram panchayat, অর্থাৎ আপনার কাস্টের প্রুফ হিসেবে একটা সার্টিফিকেট যেটা গ্রাম প্রধানের থেকে নিতে হবে বা মিউনিসিপ্যালিটিতে হলে চেয়ারম্যানের কাছ থেকে বা কাউন্সিলরের কাছ থেকে, তো এটাতেও টিক দিবেন। এবং শেষে একটা সেলফ ডিক্লারেশন রয়েছে রিগার্ডিং ফ্যামিলি ইনকাম, যেটাকে অ্যানক্সার বি বলা হচ্ছে, তো সেইটা আমি এবার ডাউনলোড করে ফিল আপ করাটা দেখিয়ে দিচ্ছি।
এই অ্যানেক্সার বি ডাউনলোড করার লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। এরপর এটা ফিল আপ করতে হবে। তো এই সেলফ ডিক্লারেশন যেটা অ্যাপ্লিক্যান্টকে লিখতে হবে, তো এখানে কি কি ফিল আপ করতে হবে, প্রথমেই রয়েছে I, Shri বা শ্রীমতী, যেটা আপনার জন্য এলিজিবল সেটাতে আপনি টিক দিয়ে দিবেন বা অন্য অপশনটাকে কেটে দিবেন, যে কোনো একটা করলেই হলো। দিয়ে আপনার নামটা এখানে লিখবেন। এরপর সন বা ডটার অফ, যেটা আপনার জন্য এলিজিবল সেটাতে টিক দিয়ে দিবেন, দিয়ে আপনার বাবার নামটা এই বক্সে লিখতে হবে। এরপর রয়েছে রিসাইডিং অ্যাট, দিয়ে এখানে আপনার পুরো address, village, post office, police station এবং পিনকোড এগুলো লিখবেন। এবং স্টেট এখানে রয়েছে West Bengal. Do hereby declare that I belong to, দিয়ে এখানে আপনার সাবকাস্ট যেটা, অর্থাৎ সোশ্যাল ক্যাটাগরির যে সাবকাস্ট সেইটা আপনাকে লিখতে হবে। এরপর নিচে কিছু ডিক্লারেশন রয়েছে যেগুলো আপনি অ্যাগ্রি করছেন, অর্থাৎ আপনার ফ্যামিলির ইনকাম 8 লাখ টাকার থেকে কম, সেই ডিক্লারেশনটা এখানে দেওয়া রয়েছে, তো সেটা আপনি পড়ে দেখে নেবেন। এবং স্ক্রল করে নিচে আসলে কিছু আরো রেস্ট্রিকশন রয়েছে, মানে কি কি শর্ত মানতে হবে সেটা দেওয়া রয়েছে, যেটা আগেই আমি বলে দিয়েছি, তো সেগুলো দেখে নিয়ে নিচে রয়েছে সিগনেচার অফ অ্যাপ্লিক্যান্ট, আর যদি অ্যাপ্লিক্যান্ট মাইনর হয় সেক্ষেত্রে গার্জেনের সিগনেচার এখানে করতে হবে। যাই হোক, এটা ফিল আপ করে নেবেন। এবার আবারও ফর্ম ফিল আপে চলে যাচ্ছি। এখানে সব ডকুমেন্ট সিলেক্ট করা হয়ে গেলে এখানে যে সাবমিট বাটন রয়েছে এইখানে ক্লিক করবেন। সাবমিট করলেই আপনাদের ফর্ম কিন্তু সাবমিট হয়ে যাবে এবং এইভাবে দেখাবে your application has been submitted successfully এবং একটা অ্যাপ্লিকেশন নং জেনারেট হয়ে যাবে। এই অ্যাপ্লিকেশন নাম্বারটা আপনারা নোট করে রাখবেন এবং নিচে আপনি যে অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল আপ করলেন এই ক্লিক হেয়ারে ক্লিক করে সেই ফর্মটা ডাউনলোড করে নিতে পারবেন। ক্লিক হেয়ারে ক্লিক করলেই সেটা এখানে জেনারেট হয়ে ডাউনলোড হয়ে যাবে, যেমনটা এখন আপনি অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এবং এই ফর্মের মধ্যে আপনাকে দুই জায়গায় সিগনেচার করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন অপশন রয়েছে সিগনেচার করার, এই যে your faithfully, তো এখানে আপনি যদি মাইনর হন সেক্ষেত্রে আপনার গার্জেনকে করতে হবে। তো সিগনেচার করে নিচে আরো একটা অপশন রয়েছে সিগনেচার করার, বাঁদিকে ডেট লিখবেন এবং নিচের দিকে চলে গেলে দেখবেন সেম আরো একটা অপশন রয়েছে এখানে সিগনেচার অফ অ্যাপ্লিক্যান্ট বা মাইনর হলে গার্জেনের, এবং বাঁদিকে আবারও এখানে ডেটটা লিখবেন। এরপর এই ফর্মের সঙ্গে বাকি যে যে ডকুমেন্টসগুলো আমি বললাম, যেগুলো আপনি টিক দিলেন, সেগুলো কিন্তু অ্যাটাচ করবেন। আরও কিছু ডকুমেন্টস রয়েছে, ওটা ফর্মের সঙ্গে জেনারেট হয়েছে, সেটাও আমি ডাউনলোড করে নিচ্ছি। এই অ্যাকনলেজমেন্ট স্লিপ রয়েছে, ক্লিক হেয়ারে ক্লিক করলেই অ্যাকনলেজমেন্টটা জেনারেট হয়ে যাবে এবং এটাও ডাউনলোড করে ফর্মের সঙ্গে কিন্তু আপনাকে জমা করতে হবে। তো এটাও আপনি ডাউনলোড করে সেভ করে রেখে দিবেন। এবং 3 নম্বরে ইনকাম অ্যাসেটের ডিটেলসটা রয়েছে, সেটাও আমি ডাউনলোড করে আপনাদেরকে দেখাচ্ছি। তো আবারও আমি ব্যাক চলে যাবো ওয়েবসাইটে। এখানে 3 নম্বর অপশনটা রয়েছে ইনকাম অ্যান্ড অ্যাসেটস, এখানে ক্লিক হেয়ারে ক্লিক করলে সেই ইনকাম অ্যান্ড অ্যাসেটের এইভাবে ফর্মটা জেনারেট হবে এবং এখানে আপনি যে ডিটেলসগুলো ফিল আপ করেছেন সেগুলোই শো করবে, আর যেগুলো ব্ল্যাঙ্ক ছেড়েছিলেন সেগুলো এইভাবে ফাঁকা থাকবে। তো এই ফর্মটাও সঙ্গে কিন্তু আপনাকে জমা করতে হবে। তো এটাও স্ক্রল করে নিচে গেলে সিগনেচারের জায়গা রয়েছে, দেখতে পাচ্ছেন সিগনেচার অফ অ্যাপ্লিক্যান্ট বা মাইনার হলে গার্জেনের। এইভাবে এখানে টোটাল তিনটে পৃষ্ঠা রয়েছে, তিনটে পৃষ্ঠাতেই আপনাকে কিন্তু সিগনেচারটা করতে হবে। তারপর আপনাকে যে প্রথম ফর্মটা দেখালাম সেই ফর্ম, অ্যাকনলেজমেন্ট স্লিপ এবং এই যে ইনকাম অ্যাসেট এইটা অ্যানেক্সার বি এবং তার সঙ্গে আপনার আধার কার্ড অথবা রেশন কার্ড, তারপর আরও যে যে ডকুমেন্টসগুলো ছিল ভোটার কার্ড, তারপর আপনার ফ্যামিলির সবার প্যান কার্ডটা, এইভাবে যে যে ডকুমেন্টসগুলো লেগেছিল সমস্ত কিছু অ্যাটাচ করে আপনার যে ব্লক যেখানে আপনি অ্যাপ্লাই করলেন বা মিউনিসিপ্যালিটি হলে যেখানে আপনি অ্যাপ্লাই করেছেন সেইখানে গিয়ে জমা করে দিতে হবে। এরপরে এই সম্পূর্ণ প্রক্রিয়াটা কমপ্লিট হতে অর্থাৎ অ্যাপ্রুভ হতে মোটামুটি 2 থেকে 3 মাস সময় লাগে, বা কোনো কোনো জায়গায় 1 মাসের মধ্যেও হয়ে যায়। তো আপনি কিছুদিন ওয়েট করবেন, যখন এটা অ্যাপ্রুভ হয়ে যাবে তখন আপনি অনলাইন থেকে ডাউনলোডের অপশন পেয়ে যাবেন। তার জন্য আপনাকে চেক করতে হবে। তো অ্যাপ্লিকেশন চেকে ক্লিক করে আপনার যে অ্যাপ্লিকেশন নাম্বার জেনারেট হয়েছিল সেইটা দিয়ে এখানে স্ট্যাটাসটা দেখতে পাবেন। তো অ্যাপ্লিকেশন নাম্বার দিয়ে সার্চ করলেই এখানে দেখা যাবে যে আপনার কারেন্ট স্ট্যাটাসটা কি রয়েছে। আমি যেহেতু এখনই অ্যাপ্লাই করলাম তাই দেখাচ্ছে application submitted, hard copy not received. তো হার্ড কপি যেটা ফর্মগুলো সেগুলো জমা করতে হয়, যেটা আপনাকে বললাম, তো এগুলো জমা করে আপনাকে আসতে হবে। তারপর যখন অ্যাপ্রুভ হয়ে যাবে এই ডাউনলোড সার্টিফিকেটে ক্লিক করে সেই অ্যাকনোলেজমেন্ট নাম্বারটা যেটা অ্যাপ্লিকেশন নাম্বার ছিল এবং অ্যাপ্লিক্যান্ট নেম, এই দুটো জিনিস লিখে ডাউনলোডে ক্লিক করলেই আপনার সার্টিফিকেট কিন্তু ডাউনলোড হয়ে যাবে। এভাবেই আপনারা এই EWS সার্টিফিকেটের জন্য অ্যাপ্লাই করে তার স্ট্যাটাস চেক করতে পারবেন এবং অ্যাপ্রুভ হওয়ার পর এই ওয়েবসাইট থেকেই সার্টিফিকেটটা ডাউনলোড করে নিতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল 2025 সালে EWS সার্টিফিকেটের জন্য অনলাইন আবেদন করার পুরো প্রক্রিয়া। আমি স্টেপ বাই স্টেপ চেষ্টা করেছি সবকিছু আপনাদের সামনে পরিষ্কার করে বোঝাতে। এলিজিবিলিটি থেকে শুরু করে form fill up, document upload এবং স্ট্যাটাস ট্র্যাকিং ও সার্টিফিকেট ডাউনলোড সমস্ত কিছুই বুঝিয়ে দিয়েছি। যদি এখনও আপনার কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে নিচে কমেন্টে লিখুন, আমি 24 ঘন্টার মধ্যে উত্তর দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটা যদি আপনার উপকারে আসে তাহলে অবশ্যই একটি লাইক দিন ও বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, কারণ অনেকেই এই সার্টিফিকেট সম্পর্কে জানে না। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করে জানিয়ে দিন কেমন লাগলো। আর হ্যাঁ, এমন আরও নতুন নতুন form fill up, scholarship, certificate ও সরকারি স্কিম সংক্রান্ত আপডেট পেতে এখনই Dipen Alerts চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন যেন নতুন নতুন ভিডিওর আপডেট মিস না করেন। আর আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলেও আমি নিয়মিত আপডেট দিই, চাইলে সেখানেও জয়েন করতে পারেন। লিঙ্ক ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন।